বইমেলার ভিত্তি হলো হচ্ছে বই। এখন বই হচ্ছে জ্ঞান ও শিক্ষার আধার, বই মানব সভ্যতার ভিত্তি। এখন বইকে কেন্দ্র করে সাংস্কৃতিক যে পরিমণ্ডল তৈরি হয়, এটা হচ্ছে আন্তর্জাতিক বইমেলা। আমাদের সেই ওপিনিয়ন যে এক্সচেঞ্জগুলো হয়, আমাদের মধ্যে যে স্কিলগুলো আছে, আমাদের মধ্যে যে সমস্ত সাংস্কৃতিক আদান প্রদান, তার মাধ্যমে আমাদের অনেক কিছু জ্ঞান সংগ্রহ হয় এবং সঞ্চিত হয়। এর মাধ্যমে বিভিন্ন দেশ শুধু না, বিভিন্ন ব্যক্তি বিশেষের মধ্যে এই সাংস্কৃতিক আদান প্রদানের মধ্যে বিভিন্ন ভাবনা, বিভিন্ন সৃষ্টিশীল ক্ষমতাগুলো আরও বেশি করে উদ্বেলিত হয় এবং তার প্রচার ও প্রসার ঘটে। আমাদের এই কলকাতা শহর এক সময়ে মানে পৃথিবীর ইতিহাসে একটা প্রাচীন ঐতিহাসিক শহর এবং একটা আধুনিক সভ্যতা ব্রিটিশদের টাইমে থেকেই এটার মধ্যে একটা কালচারাল হাব ছিল কলকাতা। যার ফলে কি হচ্ছে, এখানে রামমোহন, বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ থেকে শুরু করে বিবেকানন্দ থেকে শুরু করে বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র, বিভূতিভূষণ, মানিক বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, গিরিশ ঘোষ, কে নেই, মানে এরকম শয়ে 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 এমিনেন্ট স্কলাররা আমাদের অনেক কিছু দিয়ে গেছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমরা সেগুলো বা আমাদের যারা অগ্রজ বা অনুজ, তারা আমরা সেগুলো নিয়ে সেইভাবে সময় দিই। এগুলো জানতে হলে পরে মার্ক টুলির মতো যে লোকজন আছে তাদের বিভিন্ন, বা আরো যারা এমিনেন্ট অথর আছে, রাইটার আছে, তাদের প্রসঙ্গে আমাদের আরো বিশেষ ধ্যান দিতে হবে, তাদেরকে নিয়ে আরো চর্চা এবং মৌলিক গবেষণা করতে হবে। আজকে মানুষ মৌলিক বিষয় থেকে সরে যাচ্ছে। বই ছাড়া শুধুমাত্র ডিজিটাল প্ল্যাটফর্মে বিলং করে বা সোশ্যাল সাইটে সবসময় ইনভলভ হয়ে মানুষ তার নিজের যে হিডেন পোটেনশিয়ালিটিগুলো আছে সেগুলো পারফর্ম করছে না। তাহলে পারফর্ম না করার পরে কি হচ্ছে, সেগুলো ডিসফাংশন হচ্ছে এবং আগামী দিনে যেটা হবে, তার যে নিউরো ট্রান্সমিটারগুলো, সেই নিউরো ট্রান্সমিটারগুলো পুরো রটেন হয়ে যাচ্ছে। তাই আমি নতুন প্রজন্মের কাছে যে বার্তাটা দিতে চাই, বা অভিভাবক অভিভাবিকা এবং সামাজিক প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠান, তাদের শিক্ষক শিক্ষিকা সবার কাছে আমার বার্তা থাকবে যে মানুষকে আরো বেশি করে লাইব্রেরির দিকে এবং যুব সমাজকে লাইব্রেরির দিকে নিয়ে যাওয়া এবং সুস্থ রুচি, সুস্থ চেতনা এবং মানবিক মূল্যবোধের শিক্ষা দেওয়া, value based learning, value based lesson এবং কোর্স কন্টেন্টগুলো যেন এমন হয় যার মধ্যে চেতনা থাকবে, সৃষ্টিশীলতা থাকবে এবং নিজস্ব অনুভূতি থাকবে। মানুষ যেন অনুভূতি প্রবণ হয়, মানুষ যেন সৃষ্টিশীল হয় এবং নিজের ক্ষমতাকে প্রয়োগ করে নিজের চেতনার দ্বারা সেই বুদ্ধিদীপ্ত ক্ষমতা দিয়ে প্রত্যেকের নিজস্ব কিছু না কিছু সৃষ্টিশীল ক্ষমতা আছে, সেটাকে খুঁজে বার করা, এক্সপ্লোর করা এবং সেটাকে আরও বেশি এনরিচ করা। এই সেই নলেজগুলোকে জানতে গেলে পরে একমাত্র বই হচ্ছে তার প্রথম এবং প্রধান। বই ছাড়া কোনো উপকরণ থেকে সেগুলো সম্ভব না।